এই ঝড় বৃষ্টির দিনে আমাদের কূপে বাতি কিছুই নাই, তারপরে কি করব এখন কূপে বানাইতেছি আমরা। কোনো চার্জার লাইটও নাই, কোনো কোনো ব্যবস্থা নেই, আমাদের আইপিএসও নেই ভাই, গরিব মানুষ, গ্রামের মানুষ। এখন কি করবো, নিনজা টেকনিক অ্যাপ্লাই করতেছি, কূপে বানাইতেছি।
আবার
দেখেন
আমরা খুব না
এখন হচ্ছে এটা হচ্ছে কাঁচের একটা শিশি বোতল, মানে তো মানে ওষুধের বা তেলের বোতল ছিল না এটা, সরি গ্লিসারিনের বোতল।
এর মধ্যে এটা আছে।
তো এই গ্লিসারিনের বোতলের ভিতরে হচ্ছে এই যে তেল ডালতেছে, কেরোসিন তেল নাকি এটা, কেরোসিন তেল না সরি, এটা হচ্ছে ডিজেল। মেশিনে যে মেশিন চালায় তো আব্বা দিয়ে মেশিনের তেল এক্সট্রা ছিল, সেই তেল হচ্ছে সেই তেল হচ্ছে এখন এই যে শিশির ভিতরে ঢুকে ঢুকে দিতেছি, তো তাও ঢুকতেছে না। নাচ বলে এখন হচ্ছে রেজারের গুঁড়া দিয়ে হচ্ছে ঢুকাইতেছে। দেন
দেখেন কি বুদ্ধি আমার,
ঢুকানোর পরে হচ্ছে তেল যখন ভালো করে এই ইসের সাথে এই তেনার সাথে
লেফটি ফেফটি যাবি।
মিশ মিলে মিশে যাবে, তারপর হচ্ছে ধরাই দিব উপরে আগুন, এটা চলতে থাকবে টানা চার পাঁচ ঘন্টা। আপনারা যারা মোমবাতি ব্যবহার করেন তার তো অনেক ভালো চলবে। হ্যাঁ গ্রামে আমাদের এত গ্রাম, এমন গ্রাম ভাই, এত এখানে কোনো দোকানপাট মানে দুই চার পাঁচ কিলোমিটারের ভিতর নাই, এখন কি আর করা যাবে।
আগুন
তো এই জন্য নিনজা টেকনিক টেকনিক অ্যাপ্লাই করি।
কাজে তোমরা সাবধান, তোমরা
তবে খুবই সাবধান, কূপের আগুনকে আগুনে কিন্তু মানুষের আগুন টাগুন ধরার ভয় থাকে, আর বাচ্চারা যারা আছে
আমা একটা সুতা লাগবে, সুতা
সুতে দেখলে সুতে থাকবে নি,
তাদেরকে অবশ্যই দূরে
এখানে
এটা
রাখবেন এর থেকে।
সুতাটা দিস না আগের।
শয়তানি নাই, আরে সুতা পড়ে যাবে,
তুমি তো সুতা নিয়েছেন, এটা বান্ধন দিলে তাহলে
হ্যাঁ সুতা নিয়ে আসলে ভালো হবে না, ওই মাথা বাইন্ধে দিলে ছড়াবি না, নাজমুলের কথা খারাপ না।
এলা পাগল,
এখন হচ্ছে এই যে সুতা দিয়ে হচ্ছে এটার নিচে হচ্ছে গিট দিয়ে দিবে, যাতে হচ্ছে এই তেনাটা মানে ছড়াই না যায়, এই জন্য।
এটাই লাগবে। অতানি দিলে কি বাইরে রাখলে কেন?
গেছে ওর
তো এখন হচ্ছে এই সুতা হচ্ছে এখন বাঁধা হয়ে গেছে, আর এইবার হচ্ছে আবার উপর দিয়ে এই ডিজেলটা ঢেলে দিতেছে, কারণ এই
আরে মুটকি ফুটে দাও, ডিজেলের মুটকি ফুটে দাও।
আরো দিতে হবে, আরো
উপরের এই যে অংশটা যদি ভালো করে ভিজে যায় তাহলে আস্তে আস্তে
আম্মা
যায় নাই, কুড়ায় যায় নাই,
সুন্দর করে এটা জ্বলতে থাকবে।
কে ভিতরে দেওয়া আছে না?
দেওয়া আছে,
হ্যাঁ ভিতরে তেল দিছে তো,
হুম
এটা আসে নাই এখন পর্যন্ত, কাজ করতে হবে।
আচ্ছা
দে যাকে দে নেকি বেরিবে, যাকে দিলে নেকি পড়বে।
হয়েছে হয়েছে,
হয়েছে হয়েছে হয়েছে।
হইছে,
এবার নাকি দাও
যাচ্ছে না।
এই তো বিসমিল্লাহির রহমানির রহিম।
কার কটা লাগবে জ্বালা
মাশাআল্লাহ বেশ আলো দিতেছে।
ইয়া না আটটা মুসুম
এই আলোতে আজকে আমরা ভাতও খাবো, কারণ কারেন্ট যদি আজকে না আসে তাহলে কি করবো, এইটার উপর ডিপেন্ড করে আমাদের হচ্ছে খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট করতে
আত্মসা এই দে বাইক চাপ দিও।
আচ্ছা চলবে,
হবে। তো আমাদের এই টেকনিক আপনাদের কাছে কেমন লাগলো দেখছেন?
তলে যায় আর তলে যাবিও না সহজে, কারণ সুতো দেবেন যদি
আমাদের এই যে বাতি বানানো কমপ্লিট।
দেখা যাক।
আর আমার কোলে হচ্ছে আমার শায়ন বেবি অবাক হয়ে চুপচাপ আছে, এতক্ষণ সে বহুত কান্দছে, বহুত কান্দাকাটি করছে। এটা দেখার পর
সে বহুত আমলা আমলি করছে।
এখন এইটা দেখার পর সে যথেষ্ট চুপচাপ আছে, সে কোলে আছে বোঝাই যাচ্ছে না যে সে আছে।
ওই যে এক হাজারটা নোট নিকে।
হ্যাঁ,
আজকে কালাই তেল
এই যে বেরিয়ে গেল।
তেল গেল পইড়ে, সায়ান যায় না জানি পইড়ে।
আমার এই কেরাসিন মেরাসিন এত জইলে দুধ ডুবে।
কথা আছে না, ছাই ছাই ফেলতে বাঙ্গা কুলে, তাই দেখছো ফেলাইনে জিনিস কত উপকারে লাগে
এই যে নাজমলে যে আগের তারিখ বানাইছিল
বিপদের সময়। হ্যাঁ তাইলে বড় কূপে হয়ে যায়। কালকে একটা স্পিড খাস কিনে যা, তুই যে আমার খাইয়ে এসে এটা।
দিলে ওর ভিতর তেল ঢেলে দিয়ে
হ্যাঁ সায়ান তুই জীবনে কূপে দিস নি, কূপে দেখ।
কুপে লম্ফ লম্ফ আছে না,
দাঁড়াই দিলে কেমন জলে।
এই যে তো কুফারি ই রয়েছে,
ভালো না
খালি খালি কই যে আনে যায় খালি।
তানের ধর।
গ্রামের বাচ্চারা তো কূপে কাপা, তোর শহরের বাচ্চারা।
হ্যাঁ, কি এটা?
এই ওই নি
হ্যাঁ না না, এই যদি কি এটা?
মুখে পড়ে চর্বি।